আমরা চাইছিলাম একটা নাগিন ড্যান্স দিব, কিন্তু উল্টা শ্রীলঙ্কা আমাদেরকে ও নাগেন নাগেন।
Bowled him! Stump out the ground. What a
এশিয়া কাপে আবারও মুখ থুবড়ে পড়ল বাংলাদেশ। প্রতিপক্ষ শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচের শুরু থেকেই টাইগারদের ব্যাটিং লাইন আপ ছিল রীতিমতো ভঙ্গুর। প্রথম দুই ওভারে রান শূন্য বাংলাদেশ, যেন ব্যাট হাতে দাঁড়িয়ে থাকা মানেই বড় এক বোঝা। দর্শকরা তখনই বুঝে ফেলেছিলেন এই দিনটা বাংলাদেশের নয়। এদিকে দর্শকদের হতাশা বিচ্ছিন্ন মুখ। লিটন দাস চেষ্টা করেছিলেন দলকে টেনে তুলতে, কিন্তু সামিরা আর হাসারাঙ্গার বলে সেই আশাও দ্রুত শেষ হয়ে যায়। একের পর এক ব্যাটার ফেরত যেতে থাকলে উইকেটে দাঁড়িয়ে থাকার সাহসও যেন উধাও হয়ে যায়। পুরো দলটা তখন ভেঙে পড়ে দেয়ালের মতো, কোনো দিক সামলানোই সম্ভব হয়নি। গ্যালারিতে উপস্থিত সমর্থকদের মুখে হতাশা, কেউ কেউ তো মাঝপথেই আসন ছেড়ে বেরিয়ে যান, কারণ মাঠে নামা বাংলাদেশ দলটা যেন পরিচিত কোনো দল নয়। কোনো লড়াই নেই, কোনো প্রতিরোধের ছাপ, কেবল হারের আতঙ্ক আর লজ্জার ছায়া। অন্যদিকে শ্রীলঙ্কার বোলাররা মুহূর্তের পর মুহূর্তে আঘাত হেনে যাচ্ছিলেন। হাসারাঙ্গার ঘূর্ণি, পাথিরানার গতি, সবকিছু মিলিয়ে বাংলাদেশের ব্যাটারদের অবস্থা দাঁড়ায় দিশেহারা এক দলের মতো। একসময় মনে হচ্ছিল বাংলাদেশ হয়তো দুই অঙ্কের রান তুলতেই হিমশিম খাবে। এজন্যই বলা যায় দুই তিন রানের বাংলাদেশ। শেষ দিকে শামীম ও জাকিরের জুটি কিছুটা রান তুললেও তা ছিল মরুভূমিতে এক ফোঁটা বৃষ্টির মতো। দলের ভরাডোবা ঠেকানোর জন্য এতটুকু রান একেবারে যথেষ্ট ছিল না। স্কোরবোর্ডে যে পরিমাণ রান জমা হলো তা বাংলাদেশের cricket ইতিহাসে সবচেয়ে লজ্জাজনক পরিসংখ্যানগুলোর একটি হয়ে থাকবে নিঃসন্দেহে। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার ম্যাচটি দেখে মনে হচ্ছে বাংলাদেশ cricket এখন ভয়ানক সংকটে। নেই নিজের খেলার প্রতি আত্মবিশ্বাস, নেই কোনো জয়ের ক্ষুধা। একের পর এক ব্যর্থতায় দলটা যেন সবকিছু হারিয়ে ফেলেছে। সমর্থকদের মনে হচ্ছে বাংলাদেশ cricket কি সত্যি আর ঘুরে দাঁড়াতে পারবে? বাংলাদেশের পরিস্থিতি এখন কি হতে পারে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।